দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আমদানি শুল্ক কমানো আর বাজারে নতুন চাল আসলেও এখনও বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল, শীঘ্রই কমার আশা। সার্বজনীন ন্যূনতম আয় কাঠামোর মাধ্যমে বৈষম্য কমানো সম্ভব বলছে সিপিডি। আসছে বাজেটে অন্তর্ভুক্তির দাবি। ব্যবসার মূল বাধা বিদ্যমান কর কাঠামো, দাবি এসএমই উদ্যোক্তাদের। জটিলতা আছে নিবন্ধন পদ্ধতিতেও। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
মৌসুমের নতুন আমন চাল আসতে শুরু করেছে বাজারে, পাশাপাশি কমেছে আমদানি শুল্ক। তারপরেও বাজারে কমেনি চালের দাম, বিক্রি হচ্ছে আগের দরই। ব্যবসায়ীদের দাবি, আমদানির জন্যই দাম এক জায়গায় আছে, তা না হলে আরও বাড়ত। বিশেষজ্ঞদের পরামর্শ, আমদানি নির্ভরতা কমিয়ে বাড়াতে হবে উৎপাদন। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
মোটা চাল হিসেবে পরিচিত স্বর্ণা আর পাইজাম গত বছর এই মৌসুমে দাম ছিল পঞ্চাশ থেকে বান্ন টাকা কেজি, অথচ মাসখানেক ধরে এই দুই জাতের চাল বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে। আর মাঝারি মানের বিয়ার আটাশের দর ষাট থেকে বাষট্টি টাকা। বাজারে আসা নতুন চালের দর এক দুই টাকা কম হলেও অপরিবর্তিত রয়েছে মিনিকেট আর নাজির চালের দাম।
আপনি অ্যাভেলেবেল তো হয় নাই, আপনার দেশি যে চাউলটা উঠবে, যেমন নতুন স্বর্ণা চাউল পায়, স্বর্ণা পাঁচ আমাদের ঘরে পৌঁছে নাই।
ইন্ডিয়ান চালটা আমাদের মার্কেটে ওইরকম অ্যাভেলেবেল না, কি কয়েক টাকারে ঢুকছে কিন্তু দাম হাই।
এমন বাস্তবতায় সরবরাহ বাড়াতে চাল আমদানির শুল্ক কমিয়ে অর্ধেকে নামিয়ে আনে সরকার। এতে বিভিন্ন বন্দর দিয়ে বেড়েছে চালের আমদানি। এর বাইরে নতুন চাল ওঠায় বেড়েছে সরবরাহ, তারপরেও কমেনি দাম।
তেরোশো টাকার নিচের ধান আসুক সরকারও চাচ্ছে না, যেহেতু সরকার তেরোশো বিশ টাকা ধানের রেট দিচ্ছে মোটা ধানের, আর তেরোশো থেকে তেরোশো বিশ পঞ্চাশ টাকা ধানের বাজার আছে। সেই হিসেবে মিলারদেরই পর্যাপ্ত এখন এক টাকা দুই টাকা কেজিকে লস হচ্ছে। এলসি আসার জন্য বাজারটা স্থিতিশীল আছে, বাজারটা বাড়ারও লক্ষণ দেখতেছি না চালের।
চলতি আমন মৌসুমে এক কোটি আটাত্তর লাখ টন ধান উৎপাদন হবে বলে আশা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের, যার এক তৃতীয়াংশ এরই মধ্যে উঠেছে কৃষকের ঘরে। খাদ্য মন্ত্রণালয়ের হিসাব বলছে, সরকারি গুদামে মজুদ আছে বারো লাখ টনের বেশি খাদ্যশস্য, যার দুই তৃতীয়াংশই চাল। প্রতিদিন দেশে চালের গড় চাহিদা প্রায় এক লাখ টন ধরলে সরকারি বেসরকারি মিলিয়ে মজুদ আছে অন্তত দুই মাসের চাল। এমন বাস্তবতায় আমদানি নির্ভরতা কমানোর তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
বাজারে মূল্য বৃদ্ধি পাওয়ার একমাত্র কারণ হলো সরবরাহ ব্যবস্থাপনায় ত্রুটি। তার সাথে সিন্ডিকেশনের কথা যেটা বলা হয় সেটা থাকতে পারে, যদি থাকে সেটার জন্য দেখভাল করার সংশ্লিষ্ট সংস্থা আছে এবং তারা কাজ করছে। কিন্তু প্রকৃতভাবে কার্যকরী করতে গেলে আপনার কৃষকের ফসলের উৎপাদন খরচ কমাতে হবে, উৎপাদন ব্যয় যাতে কমে, স্থানীয়ভাবে যেগুলো আমদানি করা হচ্ছে ওগুলো এখানে স্থানীয়ভাবে উৎপাদন করতে হবে।
সরকারি সংস্থা টিসিবির হিসেব বলছে, বছর ব্যবধানে সরু চালে দর বেড়েছে বারো শতাংশ, মাঝারি মানের চালে দর বেড়েছে তেরো শতাংশ আর মোটা চালে এই হার ছয় শতাংশ। Ranjibul Mizan, business report, Maasranga television.
আসছে বাজেটে সার্বজনীন ন্যূনতম আয় কাঠামোর অন্তর্ভুক্তি চায় গবেষণা সংস্থা centre for policy dialogue C P D. সংস্থাটি বলছে, এটি বাস্তবায়ন করা গেলে দারিদ্র্যের হার কমবে অন্তত সোয়া ছয় শতাংশ, কমবে আয় ও শ্রেণী বৈষম্য। রোববার রাজধানীতে আয়োজিত সিপিডির এক মতবিনিময় সভায় আলোচকরা বলেন, দুর্নীতি, অপচয় ও স্বচ্ছতা নিশ্চিত করা গেলে দারিদ্র্য বিমোচনে দৃশ্যমান পরিবর্তন আসবে। দেশে বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বাস করে বিশ শতাংশের মতো মানুষ। উচ্চ মূল্যস্ফীতির কারণে দারিদ্রতার কাছাকাছি অবস্থান করছে অনেকেই। সেই সব জনগোষ্ঠীকে কিভাবে স্বস্তি দেওয়া যায় তার নির্ধারণেই সার্বজনীন ন্যূনতম আয় ধারণা শীর্ষক গবেষণা চালিয়েছে সিপিডি। সংস্থাটি বলছে, আগামী দুই বছর দেশের দরিদ্র জনগোষ্ঠীতে পরিবার প্রতি সাড়ে চার হাজার টাকা নগদ সহায়তার মাধ্যমে দারিদ্রতার হার অন্তত সোয়া ছয় শতাংশ কমানো সম্ভব। চৌত্রিশটি জেলায় এই উদ্যোগ বাস্তবায়ন করলে দারিদ্র্য কমবে পৌনে চার শতাংশ, আর অতি ঝুঁকিপূর্ণ এগারো জেলায় এই উদ্যোগ নিলে দারিদ্র্যের হার দেড় শতাংশের মতো কমে আসবে।
আগামী দিনে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে বাজেট হবে সেইখানে এই ধারণাটাকে আমরা অন্তর্ভুক্ত করতে চাচ্ছি এবং সেখানে এই আর্থিক হিসাবের ভিতর দিয়ে আমরা দেখাতে চাচ্ছি এইটা সম্ভব বলে আমরা মনে করি। এইটি ছিল আমাদের মূল এবং বিষয় এবং এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যে ধরনের সামাজিক এবং সরকারি উদ্যোগ দরকার, রাজনৈতিক এইটার দায়বদ্ধতা দরকার, সেটার কথা আমরা শেষে বলেছি।
অনুষ্ঠানে বলা হয়, দেশে এখন প্রচলিত যে সামাজিক সুরক্ষা কর্মসূচি আছে সেখানে সুবিধাভোগী নির্ধারণ করেন স্থানীয় জনপ্রতিনিধিরা। তাদের অনিয়মের কারণেই প্রায় বাদ পড়ে প্রকৃত উপকারভোগীরা। সিপিডি বলছে, সার্বজনীন ন্যূনতম আয়ে অন্তর্ভুক্তির বিষয়টি নির্ভর করবে ব্যক্তির ওপরে।
মেজর ডিফারেন্স যেটা আমরা বলার চেষ্টা করেছি সেটা হলো যে এটার ওপেননেসটা, যখন তালিকাটা আপনার সবার সামনে চলে আসবে আপনার কমিউনিটিতে, তখন এইটা এখন হয় না। যতই আমরা উঠান বৈঠকের কথা বলি, সিলেকশনের সময় এটা হয় না। আমরা থ্রু আউট the programme রাখার কথা বলেছি এবং এটাকে তালিকা যখন আপনাকে সামনে চলে আসবে, এইটা খুবই কঠিন যে আপনি খুবই ধনী মানুষ হয়ে এটার ভিতরে আপনি থাকতে পারবেন না।
সিপিডি বলছে, সারা দেশে এই কর্মসূচি বাস্তবায়ন করতে বাজেটের প্রয়োজন পঁচাত্তর হাজার কোটি টাকা, আর শুধু অতি দারিদ্র্য পীড়িত এলাকায় বাস্তবায়নের প্রয়োজন হবে পনেরো হাজার কোটি টাকা। তবে এই কার্যক্রমের সফলতা নির্ভর করবে স্বচ্ছতা, জবাবদিহিতা ও দুর্নীতিমুক্ত কাঠামোর মাধ্যমে, এমনটি উঠে আসে আলোচনায়।
আমাদের অর্থনৈতিক অবস্থা আছে, ইনফ্লেশনের অবস্থা আছে, গরিব মানুষের অবস্থা আছে, সাধারণ মানুষের কর্মহীনতা আছে, আবার তার আয়ের সাথে ব্যয়ের যে তুমুল অসঙ্গতি, পুরো জিনিসটা যদি অর্থনৈতিক জায়গা থেকেও দেখা হয়, সেই ক্ষেত্রে সরাসরি ক্যাশ জনগণের কাছে পৌঁছানো সেটা ঠিক করা দরকার, দেওয়া দরকার।
দেশের সামাজিক সুরক্ষা কর্মসূচির যে ঘাটতি আছে, নতুন এই ধারণা বাস্তবায়ন করা গেলে তা অনেকটাই কমে আসবে বলেও দাবি সিপিডির।
Business report, Maasranga television. আইন মেনে ব্যবসা করার ক্ষেত্রে কর কাঠামোকে প্রধান বাধা হিসেবে মনে করেন এসএমই খাতের বেশিরভাগ উদ্যোক্তা। সেই সাথে জটিলতা আছে নিবন্ধন নবায়ন পদ্ধতিতেও। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের নিয়ে এসএমই ফাউন্ডেশনের এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। রোববার যা প্রকাশ করে সংস্থাটি।
দেশে ক্ষুদ্র মাঝারি ব্যবসা প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় এক কোটি, আর এ খাতে প্রায় আড়াই কোটি মানুষের কর্মসংস্থান রয়েছে, যা মোট জিডিপির পঁচিশ শতাংশ। যদিও অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের অধিকাংশই অনানুষ্ঠানিক খাতের।
Audacity to
এই ব্যবসাকে কাঠামোর মধ্যে আনতে কাজ করছে এসএমই foundation.
is that
সমস্যা চিহ্নিত করতে এক গবেষণা পরিচালনা করে সংস্থাটি। এতে দেখা যায়, আইন মেনে ব্যবসার ক্ষেত্রে কর কাঠামোকে মূল সমস্যা হিসাবে মনে করেন সাতান্ন শতাংশ ব্যবসায়ী, আর ট্রেড লাইসেন্স নবায়ন পদ্ধতিকে বাধা মনে করেন চুয়ান্ন ভাগ উদ্যোক্তা। এছাড়া আইন কানুনের জটিলতাকে সমস্যা হিসাবে উল্লেখ করেছেন চুয়াল্লিশ শতাংশ উদ্যোক্তা।
তারা প্রত্যেকটা সিচুয়েশনে অ্যাডাপ্ট করতে হবে। This adapting capacity ওদের নেই বা ক্যাপাবিলিটি নেই। This is something they are scared of. There is no incentive for them to be formal. আমি আজকে ইনফর্মাল অবস্থায় যে কাজটা করতে পারছি, ফর্মাল হলে আমি একই কাজই করব, আমি বেনিফিটটা কি পাবো? That is what they want to know.
গবেষণা বলছে, দেশের চুয়াত্তর শতাংশের বেশি এসএমই উদ্যোক্তা সরকারের আইন কানুন মেনে ব্যবসা করতে চান।
Formalization করা,
এজন্য নিয়মকানুন সহজ করা বা ওয়ান স্টপ সেবা চালুর তাগিদ দিয়েছেন তারা। সেই সাথে জামানতবিহীন ঋণের ব্যবস্থা করারও দাবি তাদের।
পিপল সে যে আমি একটা ট্রেড লাইসেন্স করে কাজ হয় না, আমার থার্টি ফোরটা ডকুমেন্টস ফিল আপ করা লাগে, এনভায়রনমেন্টের থেকে লাগে, ফায়ারের থেকে লাগে, এরকম এরকম হিসাব করলে অনেক, এবং আমি সব বুঝি না কোনটা কোথায় যেতে হবে।
উদ্যোক্তাদের অভিযোগ, নতুন ব্যবসা চালু করতে চৌত্রিশটি দপ্তর থেকে সনদ নিতে হয়, যা ব্যবসা প্রসারে বড় বাধা।
একটা ট্রেড লাইসেন্স পেতে যে কি ঝঞ্ঝাট হয় ভুক্তভোগী মাত্রই জানে। দ্বিতীয় যে বিষয়টা, আপনার ট্রেড লাইসেন্সের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে ইনকাম ট্যাক্সের একটা অঙ্ক। আমি বিজনেস স্টার্ট করতে পারলাম না, আমাকে তিন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে আর কি হলো আপনার ট্রেড লাইসেন্স নিতে হবে ইনকাম ট্যাক্স দিয়ে। ইনকাম ট্যাক্সের ফিস আছে, এগুলো ফলে হলো।
উদ্যোক্তাদের এসব সমস্যার সমাধানের আশ্বাস দেন শিল্প উপদেষ্টা। সেই সাথে বর্তমান শিল্প খাতে যে গ্যাস সংকট চলছে তা নিরসনে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথাও জানান তিনি।
আমাদের প্রতিশ্রুতি ছিল কারখানাগুলোতে গ্যাস সরবরাহ করার। আমরা চেষ্টা করেছি, এর মধ্যে যেটা পাওয়া গেছে, আসলে তো বাপেক্সের কাজ বন্ধই ছিল অলমোস্ট। গ্যাস আমদানির কাজটাও আছে, কারখানাগুলোকে আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য। এতে কিন্তু যেটা ঘরে গ্যাসের সরবরাহ কমে আসবে, কারণ বাংলাদেশে তো গ্যাস অফুরন্ত আর নাই। আমরা এই দিকটা।
এসএমই খাতের জন্য একটি সামগ্রিক কৌশলপত্র তৈরি করে উদ্যোক্তাদের প্রণোদনা দিতে সরকারের প্রতি আহ্বান উঠে আসে আলোচনায়।
Now, just আবার যদি
Ekramul Islam Khan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
শুটকি মৌসুমকে ঘিরে জমজমাট সুন্দরবন সংলগ্ন বঙ্গোপসাগরের দুবলারচর। গভীর সমুদ্রে মাছ আহরণ ও শুটকি প্রক্রিয়াকরণে ব্যস্ত সময় কাটাচ্ছেন জেলে, শ্রমিক এবং ব্যবসায়ীরা। মোংলা প্রতিনিধি আমির হোসেন আমুর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কেউ সমুদ্র থেকে মাছ ধরে আনছেন, কেউ বা ব্যস্ত সেই মাছ প্রক্রিয়াজাত করার কাজে। শুটকি তৈরি করতে মাচার উপর রোদে শুকাচ্ছেন। এমন কর্মব্যস্ততা বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা দুর্গম দুবলারচরের শুটকি পল্লীতে। শীতের শুরুতে শত শত মানুষের পদচারণায় মুখর হয়ে উঠেছে দ্বীপটি। লোকালয় থেকে নৌপথে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে এর অবস্থান। প্রায় দুইশো বছর ধরে এই দ্বীপে শীতের শুরু থেকে প্রায় পাঁচ মাস সামুদ্রিক মাছের শুটকি তৈরি করে থাকেন জেলে ও ব্যবসায়ীরা। গড়ে তোলেন অস্থায়ী আবাস।
যে গণ গেছে, এই গণে যে কায়দায় মাছ হয়েছে, এই কায়দায় যদি প্রকৃতি মানে ভালো থাকে তাহলে আমরা মানে ধার দেনা শোধ করতে পারবো।
লটকি, তারপরে মনে করেন যে পুঁটি মাছ, এরকম বিভিন্ন ধরনের মাছ আর কি শুকাই।
পঁচাশি প্রজাতির সামুদ্রিক মাছের শুটকি হয় দ্বীপে। কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয় না। বন বিভাগের তত্ত্বাবধানে নভেম্বর থেকে পরের বছরের একত্রিশ মার্চ পর্যন্ত শুটকি মৌসুমকে ঘিরে সেখানে কর্মসংস্থান হয় হাজারো মানুষের। গড়ে উঠেছে হাটবাজারও।
আমাদের কোনো মেডিসিন ছাড়া আমাদের হচ্ছে পয়জন মুক্ত শুটকি আমরা তৈরি করি।
এই মুহূর্তে আমরা এই মাছ আটি বেঁধে শুটকি করে আটি বেঁধে বস্তা ভরে খুলনাতে পাঠাই দেবো।
উৎপাদিত শুটকি ট্রলার ও কার্গো জাহাজে পৌঁছে যাবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল সহ বিভিন্ন শহরে। দুবলার শুটকির ব্যাপক চাহিদা সারা দেশে।
বসে মাছ শুকানোর মতো জায়গার খুব অভাব হয়ে পড়ছে। এখন দুইজনের, একজন জেলের মধ্যে দুইজন জেলে আমাদেরকে ঢুকাতে হচ্ছে, জায়গার স্বল্পতা হয়ে গেছে। বিশেষ করে এইটাই সবচেয়ে বড় প্রবলেম।
এখানকার চারটা চরের শুটকি আহরণ হয়। সবচেয়ে বড় শুটকি পয়েন্ট আলোরকোল, মাঝের কেল্লা, শেলারচর, নারকেলবাড়িয়া। আমরা গত বছর সরকারি রাজস্বের টার্গেট পূরণ করতে সক্ষম হয়েছি। এবছর আমাদের টার্গেট সাত কোটি টাকা। আবহাওয়া, মাছের অবস্থা যদি ভালো থাকে আমরা টার্গেট পূরণ করতে সক্ষম হলে বিশ্বাস করি।
এবছর দুবলা শুটকি পল্লী থেকে প্রায় সাত কোটি টাকার রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে লক্ষ্য পূরণ হবে মনে করছেন বন বিভাগের কর্মকর্তারা।
Business report, Maasranga television. সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স একান্ন পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো ছেচল্লিশে। হাত বদল হয়েছে তিনশো দুই কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো দশটির, কমেছে দুইশো আটাশটির, আর অপরিবর্তিত রয়েছে চুয়ান্নটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো ছিচল্লিশ দশমিক পাঁচ শূন্য পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় একান্ন দশমিক শূন্য আট পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় সতেরো দশমিক শূন্য শতাংশ কম।
এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে খারাপ পারফর্ম করেছে pharmaceutical sector, followed by food and allied এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে banking sector, followed by food and allied এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল N R B Bank P L C, followed by Taufika Foods and Lovello ice cream P L C এবং ফাইন ফুডস লিমিটেড।
জলবায়ু পরিবর্তনজনিত কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোকে সহায়তা দিতে রাজি হয়েছে উন্নত দেশগুলো। চুক্তি অনুযায়ী দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত জলবায়ু তহবিলে প্রতি বছর তিনশো বিলিয়ন ডলার দেওয়া হবে। শনিবার কপ টোয়েন্টি নাইন সম্মেলনে এই চুক্তির বিষয়টি চূড়ান্ত হয়। বর্তমানে এই তহবিলে বছরে একশো বিলিয়ন ডলার দিচ্ছে ধনী দেশগুলো।
কার্বন নিঃসরণের প্রভাবে জলবায়ু পরিবর্তনে বিশ্বজুড়ে বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। একদিকে ভয়াবহ বন্যায় ডুবছে বিভিন্ন দেশ, অন্যদিকে একাধিক দেশ পুড়ছে খরা আর দাবানলে। তবে যেসব দেশ জলবায়ু পরিবর্তনে বেশি ক্ষতির শিকার হচ্ছে, কার্বন নিঃসরণে তাদের ভূমিকাই সবচেয়ে কম। তথ্য বলছে, দরিদ্র দেশগুলো এক শতাংশেরও কম কার্বন নিঃসরণের জন্য দায়ী। জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতি মোকাবেলায় দরিদ্র দেশগুলোকে সহায়তার জন্য গঠিত হয় জলবায়ু তহবিল। বর্তমানে এ তহবিলে বছরে একশো বিলিয়ন ডলার দিচ্ছে ধনী দেশগুলো, যা ক্ষয়ক্ষতি মোকাবেলায় একেবারেই অপ্রতুল। এমন অবস্থায় জলবায়ু তহবিলে বরাদ্দ বাড়ানোর দাবি ওঠে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর দাবি ছিল, জলবায়ু পরিবর্তনের ক্ষতি পোষাতে বছরে এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার দিতে হবে। তবে সে প্রস্তাবে রাজি হয়নি উন্নত দেশগুলো। শুক্রবার এক খসড়া চুক্তিতে বছরে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব করে দেশগুলো, যার বিরোধিতা করে শনিবার সম্মেলন বর্জনের ঘোষণা দেয় ক্ষতিগ্রস্ত দেশগুলো। অবশ্য পরে আবারও আলোচনায় বসে তারা। শেষ পর্যন্ত জলবায়ু তহবিলে তিনশো বিলিয়ন ডলারের চুক্তিতে রাজি হয় ধনী দেশগুলো। সে অনুযায়ী দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত প্রতি বছর তিনশো বিলিয়ন ডলার দেওয়া হবে, যা দরিদ্র দেশগুলোর অর্থনীতিকে আরও পরিবেশ বান্ধব করতে এবং জলবায়ু সংকটের কারণে সৃষ্ট দুর্যোগ মোকাবেলায় ব্যয় করা হবে। অবশ্য এই বরাদ্দে সন্তুষ্ট হয়নি ক্ষতিগ্রস্ত দেশগুলো।
That the developing country is saying that it's taking the lead with three hundred billion dollars till twenty thirty-five is a joke. And it's not something we should take lightly. I do not think it's something we should clap our hands and force us to take it. I do not think so. I think we should rethink it. It's not just by putting it in our statements, but we have a right as countries to choose if we're going to take this or not. And I'm saying that we do not accept this.
বিশ্লেষকরা বলছেন, প্যারিস চুক্তির বিরোধিতাকারী রাষ্ট্রনেতারা আবারও ক্ষমতায় ফিরতে শুরু করেছেন শিল্পোন্নত দেশগুলোতে। মূলত এ কারণেই এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারের চুক্তিতে রাজি হয়নি দেশগুলো।
এদিকে কার্বন নিঃসরণ হ্রাস সংক্রান্ত একটি চুক্তির বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে কপ সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো। চুক্তি অনুযায়ী বৃক্ষরোপণ ও বায়ুবিদ্যুৎ উৎপাদনের মতো প্রকল্প হাতে নেবে দরিদ্র দেশগুলো। এভাবে প্রতি বছর এক টন কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমানোর বিনিময়ে একটি কার্বন ক্রেডিট পাবে তারা। বৈশ্বিক একটি বাজার থেকে অর্থের বিনিময়ে এই ক্রেডিট কিনতে পারবে বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠান। প্রতিটি ক্রেডিট কিনলে তারা এক টন কার্বন নিঃসরণের অনুমতি পাবে। কার্বন বাজার গড়ে তোলা নিয়ে আলোচনা শুরু হয় দু হাজার পনেরো সালে কপ টোয়েন্টি ওয়ান সম্মেলনে।
This market will unlock trillions and save us billions. They will help channel resources to the developing world. And they will reduce the cost of implementing our climate plans.
Carbon বাজার নিয়ে নিয়মনীতির বিষয়ে ঐক্যমতে পৌঁছতে পারলে আগামী বছর থেকেই এ সংক্রান্ত বাণিজ্য শুরু হতে পারে। International emission trading association I E T এর হিসেবে দু হাজার ত্রিশ সাল নাগাদ জাতিসংঘ সমর্থিত এই বাজার মূল্য দাঁড়াতে পারে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারে। আর কার্বন ক্রেডিট বেচাকেনার ফলে প্রতি বছর অতিরিক্ত পাঁচ বিলিয়ন ডলার কার্বন ডাই অক্সাইড নিঃসরণ কমতে পারে। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।